দেখেন ভাই দেখেন কিভাবে লাইভ ছবি আর্ট করতে আছে, আর এই আর্ট করার ভিতরে কি প্রতিভা আছে যে একটা মানুষ সামনে লাইভে রেখে এই ছবিটা তৈরি করছে। অথচ এই ছবিটা তৈরি করতে মানে সর্বোচ্চ সময় লাগছে বিশ থেকে পঁচিশ মিনিট। আর এই ছবিটা মোটামুটি হুবাহুব এর সাথে মিল রয়েছে। আসলে মানুষের কি প্রতিভা নিয়ে কাজ করে আর কি মাথার ব্রেন খাটিয়ে এই ছবিটা তৈরি করলো। সবাই দেখেন ভিডিওটি, আশা করি সবার কাছে ভালো লাগবে। আর যারা এই ছবিটি আর্ট করাতে চান, চারশো টাকা নেয় একটা ছবি আর্ট করতে, চারশো থেকে পাঁচশো টাকা। আর এই ছবিটি যদি ফ্রেমে রাখা হয় তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে। অল্প কিছু সময়ের ভিতরে এই ছবিটা মোটামুটি চেহারার সাথে মিল পাওয়া যাবে। আর এই ছবিটি বাচ্চাটি যে ছবিটি আঁকছে, আর্ট করছে, আর এই ছবিটির জন্য বাচ্চাটি কিন্তু অনেক সুন্দরভাবে বসে রয়েছে, কারণ কোনো লড়াচড়া দিলে ছবিটার ইয়া নষ্ট হয়ে যাবে। এটা বাচ্চাকে বলা হয়েছে যে তুমি নড়াচড়া দিবা না, তাহলে ছবির আর্ট ভালো হবে না। এর জন্য এই যে এখন মোটামুটি বাচ্চাটার চেহারার সাথে মিল রয়েছে, বাচ্চাটির চেহারা মোটামুটি চেনা যাচ্ছে। যারা এই ছবি আর্ট করাতে চান আসলে তারা ভালো আর্টিস্ট দেখে তারপরে আর্ট করাবেন। অনেক আর্টিস্ট আছে নতুন, তারা ওরকম ছবি একুরেটভাবে মিলে না। তবে আমি কয়েকটা দেখার পরে আমার মনে হয়েছে যে এ ভালো আর্ট করে, কারণ আরও আগে একটা আর্ট করছে, ওইটা আমি দেখছি, এর জন্য আমি এই ভিডিওটা করছি। দেখেন কত সুন্দর মানুষের প্রতিভা আর ব্র্যান্ড। ভিডিওটি কেমন হলো সবাই কমেন্টসে জানাবেন আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এই ভিডিওটি ছিল ষোলোই ডিসেম্বরে।
ষোলোই ডিসেম্বর সংসদ ভবনের সামন থেকে নেওয়া হয়েছিল ভিডিওটি। আর এই ভিডিওটি যখন করি, অনেকে এই ভিডিওটা করছে। অনেক দিন আগে করার পরে আমি অনেক দিন পরে আপলোড দিলাম, কারণ এই ভিডিওটি আমার মোবাইলে ছিল, আমার মনে ছিল না আপলোড দিতে, এর জন্য আমি আপলোড দিই নাই। একদিন হঠাৎ রাত্রে চোখে পড়লো, পরে ভাবলাম যে এখন আপলোড দিয়ে দিই। দেখেন ভাই কি নিখুঁতভাবে চুলগুলো আর্ট করতেছে, মাথার স্টিকারটা পর্যন্ত।